আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। আজকে আমি মিক্সড সবজি রান্না করব।
সবগুলোই কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারেন্ট নাই। চলুন তাহলে রান্না শুরু করা যাক। দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি। এ পর্যায়ে শুটকি অ্যাড করব। এটা ইলিশ মাছের শুটকি। কয়েক মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে পানি অ্যাড করব। অ্যাড করব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো কালারের জন্য। ঢেকে দেব। টকবগে উঠে এসেছে। এ পর্যায়ে সবজিগুলো অ্যাড করব। আসলে শীতকালে সবজির তরকারি শুটকি দিয়ে খেতে বেশ মজাই লাগে আমার কাছে। সবজি থেকেই পানি বেরিয়েছিল। এ পর্যায়ে নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব। আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি অবশ্যই পাশে থাকবেন। আর সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন সবাই। আবার রান্না কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এই মিক্সড সবজিগুলো কিন্তু শীতকালে অনেক ভালো লাগে, শুটকি দিয়ে বিশেষ করে। যারা কখনো ট্রাই করেনি ট্রাই করে দেখবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।